আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 11 অক্টোবর বিপিএল গভর্নিং কাউন্সিল তারা কিন্তু বিসিবির ওয়েবসাইটে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল দলের আবেদনপত্র চেয়ে, যেখানে 5 বছরের জন্য দলের মালিকানা দেওয়া হবে। তারপর কিন্তু বলা হয়েছিল যে 14 অক্টোবর তারা পূর্ণাঙ্গ যে গাইডলাইন বিপিএলের জন্য সেটা তৈরি করবে, তারপর তারা নতুন গাইডলাইন অনুযায়ী বিপিএলের দলগুলোর আবেদন তারা নিবে। গতকাল 14 অক্টোবর কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল তারা কিন্তু বিপিএলের স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সাথে মিটিংয়ে বসেছিল। সেই মিটিং শেষে তারা 7টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে যে প্রথম যে সিদ্ধান্তটা সেটা হচ্ছে আসন্ন যে বিপিএল এর জন্য আইএমজির সাথে তারা 3 বছরের চুক্তি সম্পন্ন করেছে ফাইনালি। তারপরেই যে আপডেটটা আসে সেটা হচ্ছে আগামী বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, যেটা বলা হচ্ছিল যে 10 নভেম্বর অনুষ্ঠিত হবে, 10 নভেম্বরের মধ্যে, সেটা 10 নভেম্বরের পরিবর্তে আগামী 17 নভেম্বর ঢাকার একটি 5 স্টার হোটেলে সেই প্লেয়ার্স ড্রাফটটা, কাঙ্ক্ষিত প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে, অর্থাৎ আরও 7 দিন পিছিয়ে গেছে। তারপর তারা সেখানে সিদ্ধান্ত নিয়েছে বিপিএল এর যে ফ্রাঞ্চাইজিগুলো অংশগ্রহণ করবে তাদের ফ্রাঞ্চাইজি ফি কত হবে সেটা নিয়ে। গতকাল থেকে কিন্তু একটা নিউজ খুব চাউর হচ্ছিল যে ফ্রাঞ্চাইজি ফি 1.5 কোটি থেকে দ্বিগুণ হয়ে 3 কোটি টাকা করা হয়েছে। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তবে এখন ফাইনাল যে সিদ্ধান্ত এসেছে বিপিএল গভর্নিং কাউন্সিল, সেটা হচ্ছে ফ্রাঞ্চাইজি ফি বাবদ এখন 2 কোটি টাকা ধরা হয়েছে। যদিও ফ্রাঞ্চাইজি ফি বাবদ যে 2 কোটি টাকা সেটা এখন যারা বিপিএল এর দলের আবেদন করবে তাদের এখনই তাদের টাকাটা পরিশোধ করে দিতে হবে। যদি 10টা দল আবেদন করে 10টা দলকে এই টাকা পরিশোধ করতে হবে, 20টা দল হলে 20টা দলে এই টাকা পরিশোধ করতে হবে আবেদনপত্রের সাথে। অর্থাৎ যারাই আবেদন করবে তাদেরকে আগে বিসিবির অ্যাকাউন্টে 2 কোটি টাকা প্রদান করতে হবে। তারপর যদি কেউ দল না পায় সেক্ষেত্রে তাদের টাকা তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে, আর যারা দল পেয়ে যাবে তাদের তো সেটা ফ্রাঞ্চাইজি ফি হিসাবে সেটা বিপিএল গভর্নিং কাউন্সিলের তহবিলে রাখা হবে। এছাড়া কিন্তু আগামী 5 বছরের প্রতি বছরের জন্য কিন্তু ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকা কিন্তু সেটা 15% করে বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ প্রথম আসরের জন্য 2 কোটি টাকা তো এখনই আবেদনের সাথে নিয়ে নেওয়া হবে। তারপর পরবর্তী আসরে 2 কোটি টাকার 15% বেড়ে 2 কোটি 30 লক্ষ টাকা দ্বিতীয় আসরে নেওয়া হবে। তৃতীয় আসরে 15% বেড়ে 2 কোটি 30 লাখ টাকার 15% বেড়ে সেটা হয়ে যাবে 2 কোটি 64 লাখ 50 হাজার টাকা। চতুর্থ আসরে 2 কোটি 64 লাখ 50 হাজার টাকার 15% বেড়ে সেটা হয়ে যাবে 3 কোটি 4 লাখ 17 হাজার 500 টাকা। তারপর সেই টাকার উপরে 15% বেড়ে আগামী পঞ্চম যে আসরটা সেই আসরের জন্য ফ্রাঞ্চাইজি ফি গিয়ে দাঁড়াবে 3 কোটি 49 লক্ষ 80 হাজার 125 টাকা। অর্থাৎ সর্বমোট 5 বছরে ফ্রাঞ্চাইজি ফি প্রতি বছর 15% করে বেড়ে মোট 13.5 কোটি টাকা তাদের পরিশোধ করতে হবে। এক্সাক্ট অ্যামাউন্টটা হচ্ছে 13,48,47,625 টাকা। প্রত্যেক আসরেই ফ্রাঞ্চাইজি ফি বিপিএল শুরুর আগেই তাদের পরিশোধ করতে হবে। এর মধ্যে এই বছর যেহেতু প্রথমবার, অর্থাৎ 5 বছরের চুক্তিতে প্রথমবার, এবছর তাদেরকে এখনই আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। চতুর্থ যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে বিপিএলে ব্যাংক গ্যারান্টি বাবদ যেটা গত বছর পর্যন্ত ছিল 3 আসরে 6 কোটি টাকা, সেটা কিন্তু এবছর প্রথমত তারা আগামী 5 বছরের জন্য 15 কোটি টাকা করেছিল, প্রতি বছর 3 কোটি টাকা করে। কিন্তু গতকাল বিপিএল গভর্নিং কাউন্সিল আইএমজির মিটিং শেষে তারা নির্ধারণ করেছে প্রতি আসরেই ব্যাংক গ্যারান্টি বাবদ বিসিবিকে 10 কোটি টাকা করে দিতে হবে, অর্থাৎ 5 আসরে 50 কোটি টাকা, যেটা ছিল 15 কোটি টাকা। মূলত বিপিএলে যাতে দুর্বার রাজশাহীর মতো দল যাতে আসতে না পারে, যার কারণে মূলত এই ফ্রাঞ্চাইজি ব্যাংক গ্যারান্টিটা বেশি করে দেওয়া হয়েছে এবং প্রতি আসরের আগে 6 মাসের জন্য এই ব্যাংক গ্যারান্টিটা বিসিবির তহবিলে জমা দিতে হবে, যাতে করে যদি ফ্রাঞ্চাইজি যদি ক্রিকেটারদের টাকা পরিশোধ না করে সেক্ষেত্রে তাদের ব্যাংক গ্যারান্টি থেকে ক্রিকেটারদের টাকা পরিশোধ করা হবে। তারপর এটা তো গেল যে বিসিবি কী কী চায়। এখন যে তিনটা আপডেট বলবো, তিনটা হচ্ছে টিমগুলো কী পাবে। প্রত্যেকটি দল বিপিএলের থেকে এবার আসন্ন আসর থেকে তারা লভ্যাংশ পাবে 30%। মিডিয়া রাইটস, টিকিট রাইটস এবং গ্রাউন্ড রাইটস থেকে অর্জিত যেই লভ্যাংশটা আসবে সেই লভ্যাংশের 30% সবগুলো ফ্রাঞ্চাইজিকে ভাগ করে দেওয়া হবে। মিডিয়া রাইটস হচ্ছে টিভি রাইটস, টিভি ব্রডকাস্টার থেকে যেই টাকাটা BCB BPL governing council income করবে সেটা থেকে একটা অংশ বিপিএল গভর্নিং কাউন্সিল তাদেরকে টিমগুলোকে পরিশোধ করবে, অর্থাৎ লভ্যাংশ দিবে, বন্টন করে দিবে। তাছাড়া যে গ্রাউন্ডস রাইটস রয়েছে, অর্থাৎ মাঠের মধ্যে যে ধরনের বিজ্ঞাপন যেই ব্যানারগুলো থাকে সেটা থেকে যে বিপিএল গভর্নিং কাউন্সিল যে আয়টা করবে সেটা থেকে দিবে। পাশাপাশি দর্শকদের উপস্থিতি অর্থাৎ টিকিট প্রাইস থেকেও একটা লভ্যাংশ ফ্রাঞ্চাইজিদেরকে পরিশোধ করাবে। অর্থাৎ এই টিভি রাইটস, গ্রাউন্ড রাইটস এবং টিকিট রাইটস এই তিনটা মিলে যেই টাকা আয় করবে বিসিবি সেই আয়ের 30% ফ্রাঞ্চাইজিদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। তারপর আসা যাক বিপিএল এর চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি এবং রানার আপ দলের প্রাইজ মানিও নির্ধারণ করা হয়েছে। চ্যাম্পিয়ন দল তারা 2 কোটি 75 লক্ষ টাকা পাবে আর রানার আপ দল পাবে 1 কোটি 75 লক্ষ টাকা। তো এই হচ্ছে মোট 7টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিপিএল গভর্নিং কাউন্সিল এবং আইএমজির মিটিংয়ের পর গতকালকে যে মিটিংটা তারা করেছে তারপরে এই সিদ্ধান্তগুলো এসেছে। তো এই ছিল সবশেষ 7টি আপডেট। আগামী বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হচ্ছে 17 নভেম্বর। আইএমজির সাথে 3 বছরের চুক্তি হয়েছে, 2 কোটি করে ফ্রাঞ্চাইজি ফি জমা দিতে হবে, প্রতি বছর 15% করে বাড়বে। ব্যাংক গ্যারান্টি 10 কোটি করে প্রতি বছর দিতে হবে। প্রাইজ মানি চ্যাম্পিয়ন দল 2 কোটি 75 লক্ষ টাকা, রানার আপ দল 1 কোটি 75 লক্ষ টাকা এবং টিকিট রাইটস, মিডিয়া রাইটস এবং গ্রাউন্ড রাইটস থেকে অর্জিত আয়ের 30% ফ্রাঞ্চাইজিগুলোকে বন্টন করে দেবে বিপিএল গভর্নিং কাউন্সিল তথা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তো এই ছিল আপডেট। আপডেট জেনে আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।